হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা। কুপথ থেকে মুক্ত করে, কুপথ থেকে মুক্ত করে দাও গো সুপথের দিশা। হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা। ছিয়াত্তরে জশ্নে জুলুস প্রতিষ্ঠা করে, নবী প্রেমের এই জোয়ার আনলে ঘরে ঘরে, আনলে ঘরে ঘরে। ছিয়াত্তরে জশ্নে জুলুস প্রতিষ্ঠা করে, নবী প্রেমের এই জোয়ার আনলে ঘরে ঘরে। তোমার কাছে শিখলাম মোরা, তোমার কাছে শিখলাম মোরা আল্লাহ নবীর প্রশংসা। হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তৈয়ব শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা। কুপথ থেকে মুক্ত করে, কুপথ থেকে মুক্ত করে দাও গো সুপথের দিশা। হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা। বংশগত চল্লিশতম আওলাদে রাসূল, সিলসিলায়ে কাদেরিয়ার মুর্শিদে অতুল। বংশগত চল্লিশতম আওলাদে রাসূল, সিলসিলায়ে কাদেরিয়ার মুর্শিদে অতুল। বাতিল ফিরকার এই তুফানে, বাতিল ফিরকার এই তুফানে তুমি মোদের ভরসা। হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা। কুপথ থেকে মুক্ত করে, কুপথ থেকে মুক্ত করে দাও গো সুপথের দিশা। হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা। হুজুর কেবলা তাহের শাহ নায়েবে শ্রী কুটি, যার নুরি ইশারায় চলে গাউসিয়া কমিটি, গাউসিয়া কমিটি। হুজুর কেবলা তাহের শাহ নায়েবে শ্রী কুটি, যার নুরি ইশারায় চলে গাউসিয়া কমিটি। তরিকতের এই মিশন, তরিকতের এই মিশন শুরু করলেন তৈয়ব শাহ। হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তৈয়ব শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা। হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, পুরাও মোর মনের।
আশা, পুরাও মোর দিলের আশা। কুপথ থেকে মুক্ত করে, কুপথ থেকে মুক্ত করে দাও গো সুপথের দিশা। হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, পুরাও মোর মনের আশা, পুরাও মোর দিলের আশা। হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ, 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 হুজুর কেবলা তৈয়ব শাহ, হুজুর কেবলা তাহের শাহ।